Good morning everyone. তো প্রেশার কুকারে সিটি বাজাতে বাজাতে আমি আজকে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, কারণ কি আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আমি প্রতিদিনকার মতন সকালবেলায় রান্নাঘরে রান্নাবাটি খেলতে নয়, অ্যাকচুয়ালি রান্না করতে। তো রান্না <laughs> করাই তো এটাই হলো আমার সকালবেলার ডিউটি। না, ছোটোবেলায় ভাবতাম যে মানে রান্নাবাটি খেলাটা না কি মজা, রান্নাবান্না করাটা তো আরোই মজা হবে। তো ছোটোবেলার এই স্বপ্নটা যে আমার, মানে ভাবনাটা যে এরকমভাবে পূর্ণ হবে জানতাম না যে সকালবেলা উঠেই আমাকে এভাবে রান্নাঘরে রান্নাবাটি খেলা নয়, সত্যি করে রান্না করতেই চলে আসতে হবে। তো যাই হোক, এটাই মানে আমি না ফ্যামিলি খুব ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় আমার ফ্যামিলি সেরকমভাবে ফ্যামিলি নেই। কারণ হলো আমার ফ্যামিলি নেই বলতে কি, আছে শ্বশুর আর আমার হাজব্যান্ড, তাছাড়া আর আমার ফ্যামিলিতে সেরকম কোনো মানুষ নেই। কিন্তু ইচ্ছে ছিল ছোটো থেকেই যে শ্বশুর শাশুড়ি, তারপরে কি বলে একটা বয়স থাকে না, একবারে ছোটো থেকে সেটা বলছি না, একটা বয়স থাকে মেয়েদের, সেই বয়সে মেয়েরা না ভাবে যে না আমাদের এরকম এরকম ফ্যামিলি হবে। তো আমি ফ্যামিলিটা বরাবরই ভালোবাসি, কিন্তু ভাগ্যে আমার ফ্যামিলি নেই। তো যাই হোক, সেটা নিয়ে আমি আর এখন অতটা ভাবি না, কারণ ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো যাই হোক, ওইদিকে আমি আলুর দম রান্না করছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো প্রতিদিন আর কি বলবো বলো, আলুর দমে যা যা মশলা, যেরকম নিরামিষ রান্না করা সেরকমই আজকে রান্না বান্না করলাম। তো প্রেশার কুকারে প্রথমে সিটি বাজাচ্ছিলাম এই আলুটা সেদ্ধ করার জন্যই। তো আলুটা সেদ্ধ করার পরেই আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি পাঁচফোড়ন, দারচিনি, এলাচ এগুলো, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে দেন টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আমি আজকে যে গুঁড়ো মশলা হয় না, সেই গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছুর মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম টমেটোগুলোর ওপরে। দিয়ে তারপরে দেন কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা আলু, তারপরে দিয়ে দিয়েছিলাম আমি মটরশুঁটিগুলো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে এই যে তরকারিটা এবার কষানো হয়ে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি, জলটা ফুটেও গিয়েছে। তো আমি গরম মশলা দিয়ে এবার আমি আলুর দমটা নামিয়ে নেব। তো আজকে না আলুর দমে আমি একটু গ্রেভি রেখেছি, কারণ শীতের দিন জমে যায় পরে, সে কারণেই। তো ভালো হয়েছিল তরকারিটা খেতে, কারণ হলো পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি সে কারণেই বলছি। তো দেখো কালারটাও খুব সফট হয়েছে, একদম মনে হচ্ছে যে একদম মানে হালকা মশলার তরকারি, সে কারণেই আর কি আজকে মশলা করব নিরামিষ দিনে, সেজন্য আর কিছু আজকে বাটাবুটির ঝামেলায় যায়নি। তো এদিকে আমি আবার চলে এসেছি, এইদিকে করব আমি একটু ওই যে শাকটা দেখালাম তোমাদেরকে ধোয়া তরকারি করতে করতেই, সেটা ছিল মানে বেতর শাক না কি বলে, যাই হোক সেই শাকটাই ছিল। তা আমি হয়তো নামটা ভুলও বলতে পারি, আমি জানি না সঠিক ওটাকে কী শাক বলে, তো আমি যেটা শুনে এসেছি সেটাই বলছি, তোমরা কে কী বলো আমি জানি না, তবে আমি ছোটো থেকে শুনে আসছি ওটাকে বেতর শাক বলে।
তো যাই হোক, এবার আমি কড়াইতে দিয়েছি শুকনো লঙ্কা আর হলো পাঁচফোড়ন, এর মধ্যে দিয়ে দেবো এবার বেগুন দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা, গাছের যে কাঁচা লঙ্কা আমাদের সেটাই দিয়ে দেবো। আর এদিকে আমি চাটাও তাই এর মাঝখানে আমি চাটা করে নিয়েছি, কারণ বাবাও চলে এসেছিলো, বরমশাইও ঘুম থেকে উঠে গিয়েছিলো। আর তো এদিকে দেখতেই পেলে আমি লঙ্কা বেগুন দিয়েই দিলাম, কাঁচা লঙ্কাগুলো ওগুলো সব আমাদের গাছের আসমানি লঙ্কা বলে না, ছোটো ছোটো ওইগুলোই। তো যাই হোক ভাজা হয়ে গেছে, তো আমি এবার এদিকে দিয়ে দিয়েছি বেতর শাকগুলো। তো শাকটা না আজকে অনেকটাই ছিল, আর এই শাকটা বাবা নিয়ে এসেছিলো, জানি না বাবা কোথা থেকে নিয়ে এসেছিলো। তো গিয়েছিল তো আমার জেঠিমা বাড়িতেও গিয়েছিল, হয়তো ওই বাড়ি থেকে নিয়ে এসেছে কিংবা কিনে নিয়ে এসেছে, তো আমি আর জিজ্ঞেস করিনি। তো শাকে তো আর কিছু সেরকম দেওয়ার থাকে না, লবণ আর হলুদ ছাড়া, তো সেটুকুই আমি দিয়েছি। তো অনেকে হলুদ দাও না, কিন্তু আমি দিই, কারণ বলে যে শাকের যদি কোনো পোকামাকড় বা কিছু বীজ থাকে সেটা নাকি এই হলুদ দিলেই সেটা কেটে যায়। তো যাই হোক এদিকে আমার শাকটা, আর এই শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক এদিকে জল কিন্তু অতটা বেরোয়নি এই শাকটাতে। আর এদিকে শাকটা হতে হতে আমি ওইদিকে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। তো ননস্টিকের কড়াইটা বসানোর একটাই কারণ, কারণ একসাথে যে আমি বেগুন ভাজা সিম ভাজাটা করবো, তো আমার একসাথে একেবারেই হয়ে যাবে, সে কারণে ওটা বসিয়েছি। তো এদিকে আমি বেগুন আর সিমের মধ্যে হলুদ মাখিয়ে নিয়েছি। আর সিমটা ভাজা হচ্ছে আমার ওই এক দাওরের জন্য, কারণ আমি ভেবেছিলাম শুধু বেগুনই ভাজবো, কিন্তু ও যেহেতু বেগুন খায় না, ওর অ্যালার্জি হয়, তো সে কারণে ওর জন্য একটু সিম ভেজে নিচ্ছিলাম। তো এখানে একবারেই আমি সব বেগুন সিমগুলো দিয়ে দিচ্ছি, কারণ কি তাহলে একবারেই ভাজাটা হয়ে যাবে সে কারণে। আর এদিকে আমার শাকটাও হয়ে যাবে। তো এদিকে শাকটা হয়ে যাওয়ার পর আমি ভাবছি এখানে একটু গাছে বাবা টমেটোগুলো উপর থেকে নিয়ে এসেছে, তো একটু চাটনি করে নিই। আর শীতের দিনে টমেটো চাটনিটা বেশ ভালো লাগে। তো আর চাটনিতে কী এমন দেওয়ার, হলুদ লবণ, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে একটু রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি চিনি দিয়ে পরে নামিয়ে নিয়েছিলাম। আর বেগুন ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এদিকে চলে এসেছি আমি বরমশাই আর ওই দেওরের জন্য আমি খাবারটা প্যাক করে নিচ্ছি। কারণ কি বরমশাইয়ের তাড়াহুড়ো লেগে গিয়েছে এবার, কারণ হলো বরমশাই এবার চলে যাবে দোকান। তো এদিকে বরমশাইয়ের জন্য আমি খাবারটাও রেডি করব এখন খাওয়ার। তো তার আগে আমি টিফিনটা প্যাক করে নিচ্ছি, যেহেতু বরমশাই রেডি হচ্ছিলো, আমি বলছি ও রেডি হতে হতে আমার এদিকে খাবারটা প্যাকিং হয়ে যাবে। তো আর এদিকে দেখো সব গরম গরম খাবার ছিল, শীতের দিন বলে গরম খাবারটা আমি প্যাকিং করতে পারছি, গরমের দিন হলে কিন্তু এটা করা যেত না, কারণ হলো গরমের দিনে নষ্ট হয়ে যেত। সে খাবারগুলো আমাকে ঠান্ডা করতে হয়। আর গরমের দিনে না অনেকটা সময় পাওয়া যায়, কিন্তু শীতের দিনে সময়টা পাওয়া যায় না। মানে ঘড়ির কাঁটা কীভাবে দৌড়াতে থাকে বোঝাই যায় না, আমরাও ঘড়ির কাঁটার সাথে পারি না একদমই। আর এদিকে যা যা খাবার রান্না করেছিলাম সবই আমি দিয়ে প্যাক করে নিচ্ছি। আর সব খাবার দাবারগুলোই গরম ছিল, তো এই গরমটা যদি যখন খাবারটা খেত তখন যদি থাকতো তাহলে হয়তো তরকারি টেস্টগুলো অতটা বজায় থাকতো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে দেখবে শীতের দিনে সেই টেস্টটা পাওয়া যায় না যতটাই গরমে পাওয়া যায় গরম গরম খাবারে। তো যাই হোক এদিকে খাবারগুলো আমার প্যাক হয়ে গেছে। আর এদিকে বরমশাইয়ের জন্য আমি খাবারটা রেডি করে নেব, কারণ হলো আজকে বলছি সরি, আজকে মানে ডাল সেদ্ধ দিইনি, আলু সেদ্ধ দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ ছিল তার জন্য মুসুরির ডালটা সেদ্ধ দিইনি। আর আমি জানি না তোমরা মুসুরির ডালটা নিরামিষ না আমিষে মানো, তো আমাদের এখানে আমরা ছোটো থেকে দেখে এসেছি আমিষেই মানে মুসুরির ডালটা। তো আমার মাথায় এসব ঢুকে না, মানে কেন ডালও তো একটা মানে শস্য, তো এটা কেন নিরামিষ আমিষ হবে? তো যাই হোক, এগুলো মানুষেরই করা কথা, তো সেগুলোই মেনে চলি একই রকমভাবে। কারণ হলো আমরা অভ্যেসের দাস, এগুলোই এইভাবেই চলতে হয়। তো যাই হোক, এদিকে টিফিনগুলো কথা বলতে বলতে প্যাক হয়ে গেলো। এবার বরমশাইয়ের জন্য আমি খাবারটা প্যাকিং করে নেবো। আর খাবারটা প্যাকিং করে নেবো বলছি, সরি, আমি এবার খাবারটা থালে আমি ওকে মেখে গুছিয়ে দিয়ে দেবো। আসনটা পেতে নিলাম, আর এদিকে গ্লাসটা নিয়ে আসতে চলে গেলাম যে জলটাও দিয়ে দেবো, কারণ ও খুব তাড়াহুড়ো করে, তো তাড়াহুড়োর সময় আমার কিছু মনে থাকে না আমি কোনটা কী করি। তো আলু সেদ্ধটা আমি আগে মেখে নিচ্ছি, তারপরে ওর ভাতটা আমি মেখে নেবো। তো ভাতটা মেখে দিলে না ও ভালোভাবে খেয়ে নেয়, তো সেজন্যই। তো যাই হোক, আজকে যেহেতু নিরামিষ আর পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, আর ঘি খেলে না পেঁয়াজটা নাকি দিতেও হয় না আমি শুনেছি। তো এটা আমার শ্বশুরমশাই বলে যে ঘিয়ের সাথে পেঁয়াজ কখনোই দেবে না, দেওয়াটা উচিত নয়। তো যাই হোক, আমি তো জানি না, তো ওরা জানে, বড়দের কথা কিছু কিছু সময় না মানতে হয় আমার মনে হয়, কারণ বড়রা খারাপ কথা তো বলবে না, ভালোর জন্যই বলবে। তো কিছু কিছু কথা শুনি, আবার কিছু কিছু কথা মনে হয় যে না, এটা না শুনলেও চলবে। তো যাই হোক, ঘিটাও আমার শেষ হয়ে গেছিলো, তো সেটা আমি বলছিলাম বাবাকে। তো বাবা বলছিলো হ্যাঁ যেতে হবে। তো আমার এক পিসি শাশুড়ি বাড়ি থেকে ঘিটা নিয়ে আসে। তো আমার পিসি শাশুড়ি ছেলে মানে এক ভাসুর হয়, তো সে দাদা মানে ঘিয়ের ব্যবসা করে, তো সেখান থেকে ঘি নিয়ে আসবে, তো সে কারণেই যাবে বলছিলো। তো যাই হোক, এদিকে বরমশাইয়ের খাবারটা আমি মেখে দিয়ে দিচ্ছি। তো বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে। দেন আমি চলে এসেছি বাবার খাবারটা প্যাকিং করতে, কারণ বাবা এবার স্নানে চলে গিয়েছে। আর এদিকে বাবার খাবারগুলোও প্যাকিং করে নেবো, কারণ হলো বাবাকেও তো যেতে হবে এবার, কারণ এবার চলে যাবে সবাই, চলে যাওয়ার পরে আমি পড়ে থাকি বাড়িতে একা। তো ছেলেদের কি জীবন না, বাড়িতে থাকার ইচ্ছে করলেও থাকতে পারে না, তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। আর মেয়েদের মানে বাইরে বেরোনোর উপায় থাকে না, এইটাই দুটো মানে দুজনার জীবন দুরকম হয়ে হয়। তো যাই হোক, এদিকে বাবার খাবারটা প্যাকিং করে দিচ্ছি। বাবার খাবারটা প্যাকিং করে দেওয়ার পরে আমি চলে যাব ঘরে, আরও সমস্ত কাজকর্ম আছে, তো সেগুলো করতে চলে যাব। তো ঘরে যেমন বিছানা গুছানো রয়েছে, বরমাসে যেহেতু দেরি করে ওঠে, তো আমি লেপটা না অনেক আগেই রোদে দিয়ে দিয়েছি, তো কিছুটা গরমও হয়ে গেছে, এখন ভালোভাবেই গরম হয়ে গেছে হয়তো। তো যাই হোক, এদিকে খাবার প্যাকিং করে বাবা চলে গেছে, খাবার দিয়ে দিয়েছি, চলে গেছে বাবা। আর এদিকে আমি বিছানাটা ঝেড়ে, বিছানার চাদরটা ঝেড়ে ভালো করে বিছানাটা পেতে নিচ্ছি, কারণ অর্ধেক কাজ করা হয়েছিল আর অর্ধেক হয়েছিল না, কারণ কি করতে করতে আমি চলে গিয়েছিলাম, তো সে কারণেই। তো ওইদিকে লেপটা বালিশগুলো রোদ দিয়ে দিয়েছি, গরম হতে থাকুক গ্রিল বারান্দায়। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করছো না, আমি জানতে পারছি না। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে। তা আমারও ইচ্ছে করবে যে না, আমি তাহলে যদি খারাপ লাগে তাহলে আরও একটু ভালো করার, আর ভালো লাগলেও আরও ভালো করার। তো যাই হোক, এদিকে তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর এই দেখো গ্রিল বারান্দায় লেপটা রোদে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। তো ওইদিকে যে গ্যাসের ওভেনটা, আজকে না গ্যাসের জায়গাটা খুব অত নোংরা ছিল না, কারণ সকালবেলায় না আমি এটাকে কসবাইট দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর অত সকালবেলায় আমার ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। আর অত সকালে না আমি মানে ভিডিও করতে পারি না, কারণ তাহলে কাজগুলো হয় না। যেহেতু উঠতে একটু শীতের দিন বুঝতেই পারছো দেরি হয়ে যায়, যে কারণে অত দেখানো যায় না। আর এদিকে সব খাবার দাবারগুলো আমার ছিল, যেহেতু আমার খাবার দাবারগুলো দুপুরে, তো সেগুলো আমি ছোটো ছোটো বাটিতে গামলাতে করে তুলে রেখে দিয়েছিলাম, কারণ আর অল্প খাবারের জন্য অত বড় বড় জিনিসগুলো রেখে দেওয়া ভালো লাগে না। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা ক্লিন করে আমি চলে এসেছি বাসন মাজতে। আর আজকে আমার খুব আনন্দ হচ্ছিলো, কারণ আজকে আমার অন্য দিনের তুলনায় বাসনগুলো অনেকটাই কম ছিল। তো বাসন যদি কম হয় না আমার বেশ আনন্দ লাগে। তো তোমাদের দেখে মনে হতে পারে অনেক, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো যে আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই কম আছে। তো যাই হোক, বাসন কোসন মেজে আমি চলে যাব ঘর মুছতে। তো ঘর মুছতে বলছি, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছতে। কারণ হলো ঘর ঝাড় দেওয়া মোছাটা একবার সকালে ঝাড় দেওয়া হয়েছে কিন্তু মোছা হয়নি। তো প্রায় দিন হয় না আমার ঘরটা শীতের দিনে মোছা সকালবেলায়, তো এক আধ দিন হয়ে যায়, কিন্তু তারপরেও আমাকে আবার মুছতে হয়। তো এখন থেকে না আমি কিছুদিন থেকে ভেবেছি যে এই শীতের টাইমটায় আমি সকালবেলায় একদমই মুছবো না ঘরটা। আর এদিকে দেখো আমি এদিকে বাসন কোসন মাজা হয়ে গেছে, আর কলপাটটাই দেখো একটু ধুয়ে নিচ্ছিলাম, দিয়ে না এই কসবাইট দিয়ে যেখানে যেখানে একটু নোংরা মনে হচ্ছিলো সেই জায়গাগুলো একটু ডলে নিচ্ছিলাম। আর এই কসবাইটটা আমি এই কলপাটটা পরিষ্কার করার জন্যই রেখে দিই। এটা আলাদা, এটা বাসন মাজার কসবাইট না, বাসন মাজারটা আলাদা, এটা কলপাটটা পরিষ্কার করার জন্যই রেখে দিই। আর এই আমাদের যেহেতু সাদা টাইলস বসানো, সে কারণে না বেশি নোংরা হয়। তো তোমাদের হয়তো মনে হতে পারে অনেকটাই নোংরা, কিন্তু তা না, ক্যামেরাতে মনে হচ্ছে অনেকটা নোংরা, কিন্তু না, আমি এটা গতকালই আমি এটা পরিষ্কার করেছিলাম ভালো করেই। তো দেখো গতকালের আগের দিন পরিষ্কার করেছিলাম হয়তো, যাই হোক আমার মনে পড়ছে না, কিন্তু পরিষ্কারই হয়ে আছে। তো এদিকে চলে এসেছি আমি ঘর ঝাড় দিতে। দেখো সকালে ঘর ঝাড় দিয়েছি একবার। আমার বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, তাহলে এত নোংরা হওয়ার কথাই না, কিন্তু দেখো কোথা থেকে নোংরা চলে আসে। আর আমি ভুল করে ঝাঁটাটা জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম জানো না, আর ঝাঁটাটা ভিজে গিয়েছে। তো যাই হোক কিছু করার নেই, পরে রোদে দিয়ে দেবো, এখন তো আপাতত ঝাড় দিয়ে নিই। তো ঝাড়টা দিয়ে আমি চলে গেছি ঘর মুছতে। দিয়ে দেখো ঘরগুলো আমি মুছে নিচ্ছি। আর কি সুন্দর রোদ দেখেছো, আমার ঘরে ঢোকে না কিন্তু রোদ, এই দেখো এতটুকু পর্যন্তই ঢোকে, এটা পুরো গ্রিল বারান্দার পুরো রোদটা এতটুকু পর্যন্ত দেখতে পাচ্ছ। আমার ঘরটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়, মানে গরমে যতটা গরম শীতে ততটাই ঠান্ডা। তো জানি না কেন আমাদের সাথেই এটা হয়। তো আগে আমাদের যেখানে বাড়ি ছিল, মানে আমরা এখানটায় এসেছি বেশ 3 থেকে 4 বছর হলো আমরা এখানে এসেছি, 4 বছর হয়নি 3 বছর হয়েছে। তো আমাদের না আগে অন্য জায়গায় বাড়ি ছিল, তো সেখানেও না আমাদের বাড়িটা ছিল, তো সেই বাড়িতেও আমাদের শীতের সময় প্রচণ্ডই ঠান্ডা হতো আর গরমের সময় প্রচণ্ডই গরম হতো। জানি না কেন এটা হতো, আমাদের সাথেই হতো না তোমাদের সাথেও এরকমই হয় হয়তো। তো যাই হোক, এবার এদিকে আমার ঘরগুলো আমি এক এক করে সব মুছে নেব। আর এদিকে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি তার সাথে সাথে মাঝখানে ফাঁকা সময় পেলে। আর এই ঘরটা না আমি মুছেছিলাম, তো তাও না কি যেন পড়েছিল, তো সে কারণে আমি আরেকবার একটু মুছে নিচ্ছিলাম। তো গোপুসোনাকে সেবা দেবো বলে আমি সকালে মুছে নিয়েছি, তো আবার এখানটায় কিছু একটা পড়ে যাওয়ার জন্য আমি মুছে নিচ্ছিলাম। তো এদিকে সিঁড়ি মিড়ি সবগুলোই আমি ভালো করে মুছে নেব। আর হলো তোমাদেরকে কি বলতে গেছিলাম, তোমাদেরকে বলতে গেছিলাম আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, লাইক করে আমাকে মোটিভেট করো প্লিজ। কারণ হলো তোমাদের একটা লাইক আমাকে অনেক অনেক মোটিভেট করবে, যাতে আমি এর থেকে আরও আরও ভালো ভিডিও বানাতে পারি। আর শেয়ার করো তোমার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করো ভিডিওগুলো শেয়ার করো, আমার লিঙ্কটা শেয়ার করো, যাতে তারাও দেখে, দেখে তারাও তাদের মতামত জানাতে পারে ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা। তাদেরকেও বলবে তাদের আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করতে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি বাজে, সে আইকনটি আছে সেটাকে টং করে বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত আরও নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, সেটার জন্যও আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা ভিডিওগুলো স্কিপ না করে দেখো, ফুল ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো আমি চেষ্টা করছি, আমি জানি না কতটা কী করতে পারছি, তো আমি অনেকটাই চেষ্টা করছি। তো ওইদিকে ঘরটার মুছে না আমি এবার চলে এসেছিলাম ছাদে ঠাকুরের বাসনগুলো নিয়ে মাজা ঘষা করতে। কারণ হলো আমি আজকে ভেবেছি ছাদে কিছুক্ষণ আমি সময় কাটিয়ে যাব, মানে এই রোদটা আজকে পড়েছে এত সুন্দর, আর কাজগুলো আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো আমি ভাবছি একটু ছাদে একটু সময় কাটিয়ে যাব। তো আমার এই ভাবনা চিন্তা যেরকম সেরকম কাজও, এই বাসন কোসনগুলো মেজে আমি গাছে যে ফুলগুলো আছে, আজকে না প্রচুর ফুল ফুটেছে আমাদের কাছে, জবা ফুল। তো আমার খুব আনন্দ লাগছে দেখে, মানে জবা ফুল না খুব সুন্দর লাগে দেখতে, যখন অনেক ফোটে তখন আরও বেশি ভালো লাগে। আর শীতকালে কিন্তু অতটা জবা ফুল ফোটে না, কিন্তু যাই হোক আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর ফুল ফুটেছে। তো প্রতিদিনই ফুটে থাকে, কিন্তু আজকে অনেকগুলো ফুটেছে। আর এদিকে আমি প্রথমে রক্ত গাঁদাগুলো তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে এমনি গাঁদা হয়নি, একটা রক্ত গাঁদার চারা থেকে বাবা অনেকগুলো চারা মানে গাছ করে দিয়েছে, তো সেইখান থেকেই ফুল কিছুটা তুলে নিলাম। আর দেখো কী পরিমাণে হাওয়া হচ্ছে, তো এই হাওয়াটা তো আমাদের ছাদে প্রতিদিনকার মতন থেকে যায়। আর এদিকে আমার ফুলগুলো আমি তুলে নিচ্ছি। সোয়েটার কিন্তু খুলিনি আমি, রোদ দেখতে পাচ্ছ, যতই রোদ হোক কিন্তু এই হাওয়াটার জন্য না একটা ঠান্ডা হাওয়া মানে ওয়েদার আছে, যে ঠান্ডাটা প্রচণ্ড লাগে আমাদের, কারণ যেহেতু ফাঁকা জায়গায় সে কারণেই। তো আমি এই সোয়েটারটা খুলিনি, তো ভাবছি ফুল টুল তুলে নিই, তারপরে সোয়েটারটা খুলে একটু কিছুক্ষণ রোদের মধ্যে বসে তারপরে আমি নিচে যাব। তো যাই হোক, যেমনি বলা তেমনি কাজ করেওছি আমি, তো সেগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, বসে থাকা আর কি বলো শেয়ার করব। তো যাই হোক, এই দেখো আমি কত ফুল তুলে ফেলেছি। আর এদিকে একটা ধুতরা ফুলও ফুটেছিল, সেটাও আমি তুলে নিয়েছি। এদিকে উপরে আকন্দ ফুটেছিল। তা আমার না এইসব ফুলগুলো মানে সব মানে অনেক রকমের ফুল হলে বেশ ভালো লাগে। তো আজকে না আমি বেশ মজা করে পুজো দিয়েছিলাম, কারণ ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো এদিকে আমি স্নান টান করে চলে এসেছি, কিছুক্ষণ ছাদের মধ্যে বসছিলাম, দিয়ে এখানে স্নান টান করে চলে এসেছি। গোপুসোনাকে সেবা দিয়ে দিচ্ছি। গোপুসোনাকে সেবা দিয়ে দিয়ে তারপরে চলে গেছি ঠাকুর ঘরে। দেখো কি সুন্দর করে আমি আজকে ফুলগুলো দিয়ে সাজিয়েছি, দেখো কত ভালো লাগছে না দেখতে। তো এইভাবে আমি ফুলগুলো দিয়ে সাজিয়ে এখানে ঠাকুরকেও আমি সেবা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি, প্রসাদগুলো খেয়ে নেবো, খেয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো এদিকে আমি প্রসাদ টোসাদ খেয়ে তোমাদের সঙ্গে বললাম যে একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করব, কিন্তু রেস্ট আর করতে দিল কোথায়। এই দেখো এদেরকে দেখতেই পাচ্ছ, এরা আমাকে একটু রেস্ট নিতে দেয়নি জানো না। এই যে গাছে সব টমেটোগুলো ছিল এগুলো সব খেয়ে নিয়েছে। ওই পাশে পাশে যে মাঠে সবাই ছাগল নিয়ে আসে তারা সবাই ডাকছে, দেখো তোমাদের কাছে টমেটোগুলো সব খেয়ে নিল হনুমানে। তো এসে দেখি হ্যাঁ, আর আমাকে তো একদমই ভয় পাচ্ছিল না, আমারই বরঞ্চ ভয় লাগছিল ওদেরকে দেখে। তো যাই হোক কোনো রকমে ওই পেছনের দিকে কুলবাগানের ওরা তাড়িয়ে দিয়েছিল, কারণ বাজি নাকি ফাটাচ্ছিলো, ওতেই ওরা চলে গেছে। আর এই ছেলে মেয়ে পড়তে যাচ্ছিলো রাস্তা দিয়ে। তো আর ওই দেখো বসে বসে ও না ওখানে সিম গাছ লাগানো আছে একজনের, তো সেই সিম গাছের আগাগুলো হয় না সেগুলোকে সব খেয়ে নিয়েছে জানো না। আর এদিকে দেখো সবাই এসে কোথায় হয়েছে ওদের জায়গা, দেখো এখানটায় দেখো গাছের উপর উঠে, এটা একটা বাবলা গাছ, এই বাবলা গাছের উপরে উঠে এরা বসে থাকবে জানো না। আর সূর্যি মামারও এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর কিন্তু এদের এখনও বাড়ি যাওয়ার সময় হয়নি। আসলে তো ওদের বাড়ি কোথায় সেটা জানিই না। তো যাই হোক ওরা এই গাছের মধ্যেই সারা রাত মনে হয় বসে থাকবে আজকে। তো আমি তো আর সারা রাত ছাদের উপর বসে থাকতে পারবো না, তো আমাকে নিচে নামতেই হবে। তো আমি দেখলাম যে ওরা আর এখন এদিকে আসছে কি আসছে না, আর সেটার জন্য একটু দেখছিলাম। আর এদিকে দেখো গাছের উপরে কিভাবে বসে আছে সব, একবারে গোটা গাছ ভর্তি হয়ে, অতটা কিন্তু আমি দেখাতেও পারছি না তোমাদেরকে। এদিকে সূর্যি মামা বলছে টাটা বাই বাই, আমি বাড়ি চলে যাবো এবার, আমাকেও টাটা বলো। তো যাই হোক সূর্যি মামাকে টাটা বলে নিচে চলে এলাম। নিচে চলে আসার আগেই দেখছি একজন না এই দেখো বাটুল হয় না, ওই বাটুল নিয়ে ওই হনুমানগুলোকে তাড়াতে চাইছিল। নিজেও ভয় পাচ্ছে আর ওরা ওদেরকেও ভয় দেখাচ্ছে, কিন্তু ওরা তো আর ভয় পাচ্ছে না। তো যাই হোক এদিকে গোলুকে একটু শ্যুট করে নিলাম, ওর বান্ধবী বাচ্চাদের সঙ্গে খেলা করছিলো। তো এদিকে সন্ধ্যাবেলায় চলে এলাম, গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেন মা এসেছিলো, তো আমি চা করেছিলাম। তো চাটা করে নিয়ে মাকে না চিনি ছাড়া চা দেওয়ার কথা ছিল, তো মা চিনি ছাড়া খায় যেহেতু তোমার সুগার আছে, আমি না ভুলে গেছি। তো যাই হোক আমি চিনি দিয়ে দিয়েছি। মা বললো যে তাহলে আমাকে অল্প করে দিস। তো যাই হোক মাকে অল্প করে চা দিলাম। তো আমরা চা খেতে থাকি আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আমরা চা খেতে থাকি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের মতো এখানেই, টাটা বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night, bye.